রুম পারতেইছে। নিকৃষ্ট মুসলমান নিজেকে ইমানদার বলে দাবি করে, হিমন্ত বিশ্ব শর্মা নরেন্দ্র মোদীকে গালি পারে। হালতের সাথে হুকুমতের সাথে কোনো লেনদেন নাই। মুসলমানের উপরে যত হালত আসে মুসলমানের বদ আমলের কারণে আসে। চুরুয়া বাখরা উচ্ছেদ হইল, চিরাকুটা সন্তেশপুর সালাপাড়া উচ্ছেদ হইল, কত মুসলমানের ঘর দুয়ার ভাঙলো। তারা কয় আল্লাহ কিছু হেতে না, আল্লাহর উপরে লোকমা, আল্লাহর উপরে তোকমা, আল্লাহ কিছু হেতে না, শুধু মুসলমানের ঘর বাড়ি ঘর ভাঙতেছে। সরকার বিজেপি, ওই জন্য মুসলমানের উপরে এত নির্যাতন। কংগ্রেস যদি হইতো মুসলমানের উপরে এত নির্যাতন হইতো না। না, এটা মিশা কথা। হালতের সাথে হুকুমতের সাথে কোনো লেনদেন নাই। তুমি আল্লাহকে মানবা না, রাসূলকে মানবা না, কংগ্রেস কেন? কংগ্রেস কেন? দাওয়াত ও তাবলীগের আমির মাওলানা সাদ সাহেব যদি সরকার হয় তাও পিটাও করবে, যদি আল্লাহর হুকুম না মানা হয়, নবীর তরিকায় না চলা হয়। মাওলানা সাদ সাহেব বুজুর্গ মানুষ, আউলিয়া মানুষ, ও যদি সরকার হয় বাইসা বাইসা মুসলমানকে পিটাও করব। কারণ এই মুসলমান কোরআনের ইজ্জত করতে জানে না, হাদিসের ইজ্জত করতে জানে না। বন্ধুগণ, খারাপ পাবেন না, আপনি করে এলাকার মানুষ দিয়ে যে খানিক ধমকাইলেন, ফাঁকের মানুষ ধমকাই ফেললাম না। আপনি করে এলাকার মানুষ না ধমকাইলে আপনারাই কবেন মোল্লা সাহেব আমাদের এলাকাতে আছিল। এটা হালকা তো, এটা আমগেরি হালকা। ধরেন যে আমার বাড়ি হরিদ্বার, আপনাদের বাড়ি পানবাড়ি, এতটুকু ফাঁকা ফাঁকি। আপনাদের এলাকারই মানুষ, আপনাদেরই বেটা বাইসতে, ওই জন্য খানিক ধমকাইলাম, খারাপ পাইন না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কাসীরান কাসীরা। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল আয়া। সাদাকাল্লাহুল মাওলানা আল আযীম ওয়া সাদাকা রাসূলুল্লাহিন নাবিয়ুল কারীম। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাউ কুনতু আমিরান আহাদান আন ইয়াসজুদা লিআজাদি আলা আমারতুল মারজাতা আসজাদা লিজাওজিহা। আল হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাকা সিররুন ইনদাল্লাহ বাইনাকা আনতা ওয়া বাইনাল্লাহ, আল্লাকা সাদাকাতুন তাখফা লা ইয়ালামুহা ইল্লাল্লাহ। আল হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আসিকাম ফি সিলমিকুমা কামা শাদ্দুমানি হালমিকুমা। আল হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল কুবুরু রাউজাতুল রিয়াজাতিল জান্নাহ আও হুফরাতিন মিন হুফরারিন নার। আল হাদিস। নাহনু লা নাখাফু কওমান ওয়ালা বুয়ুতু লিতা ওয়ালা বাল তাখাফু রাব্বান ওয়াহিদা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা নাসজুদু লিবাশারি ওয়ালা নারফাউ রাসানা লিহুকুমা আসজুদু লিল্লাহি ওয়াহদা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা নাখশা সাউতার রাসাসি ওয়ালা জামহিরা তাখশাল কানাবিল রাব্বাস সামাওয়াতি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মা নাহনু আবিদান লিবাশারি ওয়ালা লিমাখলুক নাহনু আবিদুল্লাহি ওয়াহদা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মা তুতিউ হিজবান ওয়ালা জামাআতান ফি মাসিয়া রাব্বাত তাআতু লিল্লাহি আবাদান, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মা নাখাফু বুমবা ওয়ালা রাসাসা, ইন্নামা নাখাফুল্লাহুল কাহ্হার, লা ইলাহা জোরে লা ইলাহা লাইসা লি কলবিনা মাগনা লিগাইরি রাব্বানা, কলবুনা লিল্লাহি ওয়াহদা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মা না'তামিদু আলা দুলাতি ওয়ালা জুন্দি, বাল আলাইয়া রাব্বাল আলামিন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মা নারফাউ রায়াতান লিগাইরি বিতাওহীদ, রাআইতুনাল ওয়াহিদা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা নাবকা গুলামান লিআহাদি মিনান নাস, নাবকা গুলামান লিল্লাহি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কারবালার করুণ কাহিনী কেমনে ভুলা যায়, কারবালার করুণ কাহিনী কেমনে ভুলা যায়। ইমাম হোসেন শহীদ হলো, ইমাম হোসেন শহীদ হলো দোষতে কারবালায়। আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাহু, জোরে আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাহু। I Mohammad কামলেওয়ালা, আই রে আমার বুকে আয়। সবাই কন, I Mohammad কামলেওয়ালা, আই রে আমার বুকে আয়। কান্দে রে তোর পাগল উম্মত, কান্দে রে তোর পাগল উম্মত, শান্তি দেও না কলিজায়। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। I Mohammad কামলেওয়ালা, আই রে আমার বুকে আয়। সবাই I Mohammad কামলেওয়ালা, আয় রে আমার বুকে আয়। I Mohammad কামলেওয়ালা, আয় রে আমার বুকে আয়। চাঁদ সূর্য গ্রহ তারা, যিনি ইনসান আর ফেরেশতারা। কন্যা সুবহানাল্লাহ। চাঁদ সূর্য আর গ্রহ তারা, যিনি ইনসান আর ফেরেশতারা, দিন রজনী গাইছে তারা, দিন রজনী গাইছে তারা, ফুল তুলি দে গলায়। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। I Mohammad কামলেওয়ালা, আই রে আমার বুকে আয়। I Mohammad কামলেওয়ালা, আয় রে আমার বুকে আয়। ফকিরি দরবেশে বাদশাহ কলি, চলিতেছে তুলিতেছে ফুলের কলি। ফকিরি দরবেশে বাদশাহ কলি, তুলিতেছে ফুলের কলি, গলাই লইয়া ভিক্ষার ঝোলি, গলাই লইয়া ভিক্ষার ঝোলি, বাস করে দেখো গাছ তলায়। আল্লাহ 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 লা ইলাহা, সবাই জোরে আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। রমিশহে এক দেবং আনন্দং সত্যরূপদং তস্য প্রকাশ্যে জগতং উম্মে ভক্তিং দয়াতমং নর নারায়ণ দয়ালুং করুণামত বাদিরিং জং সত্য মার্গে পারণি নলং শয়েব শিবং পুরুধং লাইলং ইল্লং শ্রেষ্ঠং মুহাম্মাদং হতার বিতিরং হতার বিতিরং মহাসমন্দিরা মুহাম্মাদম নবনায়ক সত্যপাত পরং তম ধর্মপিতং জগতং শান্তিধতং নমমনম ঈশ্বর অজ্ঞাহে লোকহিতং করণি জংশননং প্রিয়বতী অস্তি মুহাম্মাদং তং নমামস্যং লাইলং ইল্লং মুহাম্মাদং শ্রেষ্ঠং হতার বিতিরং মহাসমন্দিরা ইল্লং ইল্লা লাইলং ইল্লং মুহাম্মাদং শ্রেষ্ঠং হতার বিতিরং মহাসমন্দিরা শান্তিং দেহে জগন্নাথ ভক্তানাং হৃদি সারথিম মার্গং ধর্মস্য বিস্তীর্ণং নজতং মামতং পরম পদমং লাইলং ইল্লং শ্রেষ্ঠং মুহাম্মাদং হতার বিতিরং মহাসমন্দিরা ইল্লং ইল্লা লা ইলাহা জোরে লা ইলাহা আর জোরে লা ইলাহা জোর হলো না লা ইলাহা আর জোরে লা ইলাহা। গাছ বৃক্ষ তরুলতা আছে জেন্দা কয় না কথা, গাছ বৃক্ষ তরুলতা আছে জেন্দা কয় না কথা, সঙ্গপনে জোকাই মাতা, সঙ্গপনে জোকাই মাতা, তাহারো দরগায় লা ইলাহা।
জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, জোর হলো না লা ইলাহা, আরো জোরে লা ইলাহা। ফেরাউন বলে আসিয়া রে, মুসার কালিমা সারিয়া দে। ফেরাউন বলে আসিয়া রে, মুসার কালিমা সারিয়া দে। আসিয়া বলে জীবন দিব, আসিয়া বলে জীবন দিব, শহীদ হব, মুসার কালিমা সারব না। লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ।